আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ড্রেস পরে কোথায় যাচ্ছি এবং কি করছি আপনাদেরকে দেখাবো, কিন্তু আমার ভিডিওটা তৈরি করতে অনেক দেরি হয়ে গেল, কারণ এটা ভিডিও ছিল ছাব্বিশে মার্চ সকালবেলাতে, তো ওই দিনকে দিতে হতো ভিডিওটা। তো আমার ভিডিওটা ব্যস্ততার কারণে তৈরি করা হয়েছিল না, আসলে আমি অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিওটা তৈরি করা হয় নাই। পরে ভাবলাম যে আজকে ভিডিওটা করি। তো যাইতে যাইতে হঠাৎ বাচ্চাদের সাথে দেখা হলো, ওরা স্টেডিয়ামে আসছিল আর আমি হচ্ছে যাচ্ছিলাম কলেজ মোড়ে। তো এখন হচ্ছে রাস্তা দিয়ে যাইতে যাইতে আমি আবার হচ্ছে দেখলাম যে আমাদের রাস্তাতে যে পতাকা টাঙাইছে, যেহেতু ছাব্বিশে মার্চ, যার কারণে প্রতিবার হচ্ছে পতাকা আর কি টাঙায়। তো পরে আমি আস্তে আস্তে হচ্ছে কলেজ মোড়ে চলে আসলাম। পরে আমার একটা বান্ধবীর আসার কথা ছিল, ঋতু, তো ওর জন্য আমি দাঁড়িয়েছিলাম, দিয়ে দেখলাম যে ও চলে আসছে। তো আর আমি কি করলাম হচ্ছে স্মৃতিসৌধের কাছে গেলাম। তো স্মৃতিসৌধের কাছে যাওয়ার পর হচ্ছে দেখলাম যে এখানে পুলিশ গার্ড দিচ্ছে, কেউ নাই, যেহেতু আমরা একটু বেলা করে গেছিলাম তো অনেক দেরি হয়ে গেছিলো আমাদের যাইতে। মানে আমাদের দেরি হয়ে গেছিলো বলতে আমাদের এবার হচ্ছে টাইমটাই অনেক দেরি করে দিয়েছে, যেহেতু রোজার মাস, এর জন্য হয়তো বা টাইমটা অনেক দেরি করে দিচ্ছে। অন্যবার অনেক সকাল সকাল যায়। তো ওখানে ভাবলাম রাস্তায় দাঁড়িয়ে থাকার চাইতে ওখানে যাই, গিয়ে দেখি। দেখলাম যে অনেক প্রতিষ্ঠান থেকে ফুল পুষ্প অর্পণ করছে আর কি। তো আমি সেগুলা আর কি ভিডিও নিচ্ছিলাম। দেখলাম যে শ্রদ্ধাঞ্জলি জানাইছে অনেক প্রতিষ্ঠান থেকে, এখানে অনেক পুষ্প আর কি ছিল। পরে আর আমি বসেছিলাম, তো একটু আগে আগে গেছিলাম, তো বসে থাকতে থাকতে অনেক বোরিং লাগছিল। পরে আমরা ছবি তুলছিলাম, কখন আসবে ম্যামরা, কখন আসবে আমার সহপাঠীরা, তাদের জন্য আমরা ওয়েট করছিলাম। পরে বসে ও ঋতু আবার হচ্ছে ওখানকার ওয়াইফাই চলছে কিনা ও আবার দেখছিল, বিভিন্ন পাসওয়ার্ড দিচ্ছিল যে ওয়াইফাই কানেক্ট হয় কিনা দেখি। পরে ভাগ্যিস একটা কানেক্ট হয়ে গেছিলো, পরে আবার হচ্ছে ডিসকানেক্ট হয়ে গেছিলো। পরে হচ্ছে আমাদের ক্লাসমেট আর কি ক্লাসের মেয়েরা ওরা চলে আসছিল। পরে হচ্ছে আমাদের যে ইনস্টিটিউটে বাস আছে ওতে করে এসেছিলো ওরা। পরে আরও বড় আপুরা ছিল, থার্ড ইয়ার বা সেকেন্ড ইয়ারের আপুরা, তো বাস বাসে করে ওদেরকে নামাই রেখে আবার হচ্ছে আপুদেরকে আনতে গেছিলো। পরে সবাই আসলো, এসে একসাথে গেছিলাম। তো তো সেই ছবিগুলো এখনও পাই নাই। পরে আমরা আবার হচ্ছে শেষ করে বাসায় ফিরছিলাম, তখন আমি দুইটা ওখান থেকে ফুল নিয়েছিলাম, সেই ফুলগুলা বাসায়।